বন্ধুরা, আমি এইখান থেকে ডাকবো, দুষ্টু কিরকম সাড়া দেয়। এই দুষ্টু, এই দেখো, দেখছো? দেখো আমি কত দূর থেকে ডাকছি, আমি ঘরের ভেতরে। দুষ্টু, হ্যাঁ বেবিদের মারছিস কেন? ওই কি করেছে বেবিরা? হ্যাঁ দুষ্টু, আমি ঘর থেকে ডেকে যাচ্ছি, তুমি সাড়া দিচ্ছ? হ্যাঁ বেবিকে মারছিস কেন? এই দুষ্টু, বেবিকে মারছিস কেন? তাকা। এই দুষ্টু, তোর নাম দুষ্টু কিরে? ওই আমি ঘর থেকে ডাকছি, ওই এই কোনাটা এসে আমাকে খুঁজে বেড়াচ্ছে। আমার গলার ভয়েসটা ও এত বোঝে। কিরে দুষ্টু, হ্যাঁ বেবিকে মারছিস কেন? ওই আমি ঘর থেকে দেখছি তুই মারছিস। এই দুষ্টু, দুষ্টু তো তোর মতনই হয়েছে রে। হ্যাঁ তোর বেবিরা তোর মতনই হয়েছে, তুই এক নাম্বার দুষ্টু। সাড়া দিচ্ছে। হ্যাঁ আমি ঘর থেকে ডাকছি, ওই হ্যাঁ দোলনায় চড়ার মাস্টার, এই দেখো দোলনায় চড়ার মাস্টার। হুম এ দুষ্টু, সব বেবিদের নিয়ে আজকে চান করেছিস না? হ্যাঁ দুষ্টুর আজকে ছোট বেবিটাও আজকে চান করেছে। হ্যাঁ, বকে যাচ্ছে, বকে যাচ্ছে যে গেটের সামনে আসে সব দাঁড়িয়ে আছে, তোরা এখনো ঘরে ঢুকিসনি? হ্যাঁ কিরে, হ্যাঁ দুষ্টু, এই কামড়াবি না, খেতে দেবো না কিন্তু তোকে নালে, ঠিক আছে? হ্যাঁ ওই, হ্যাঁ কি হয়েছে, খেতে দিতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি দেবো, হ্যাঁ দেবো।